মিনি_মর্নিং_গ্লোরি। শুভ সকাল বন্ধুরা। ছয়টার আগেই ছাদ বাগানে চলে এসেছি। আজকে পয়লা মে দুই হাজার পঁচিশ সাল, মে দিবস। সবার ছুটি থাকলেও ছাদ বাগানিদের ছুটি নেই, বরং ছুটির দিনে বেশি কাজ করতে হয়। এজন্য ভোরবেলায় চলে এলাম ছাদ বাগানে। মিনি_মর্নিং_গ্লোরির পরিচিতি দিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। এই গাছটি বীজ পড়ে যেয়ে কিভাবে হয়েছে আজকে তাই দেখাচ্ছি। এই যে দেখেন, শুধু বীজ পড়ে যেয়ে নিজে নিজেই উঠেছে। এখানে আমি সৌদি থেকে আনা, উমরা হজ থেকে সরাসরি আনা মরিয়ম খেজুরের বীজ লাগিয়েছি, চারা উঠেছে। আর কিভাবে যেন এমনি মাটির মধ্যে থাকে, বীজ পড়ে যেয়ে মিনি_মর্নিং_গ্লোরির চারা গজিয়েছে। ফুলগুলি অত্যন্ত সুন্দর, ছোট ছোট ফুল, কিন্তু দেখতে ভালো লাগে। প্রতিটি ফুলের মাঝখানে পরাগরেণু রয়েছে, অনেক সুন্দর সুসজ্জিত পরাগরেণু। আর এখানে দেখেন বীজ, পাকা এবং কাঁচা বীজ। এই বীজগুলো ছিটে পড়ে যেয়ে চারা হয়ে যায়। একটা সুন্দর একটা আবহ সৃষ্টি করেছে। যদিও আমি নিজে লাগাইনি, কিন্তু দেখেন অনেক সুন্দর করে নিজেই বেয়ে বেয়ে তার পথ করে নিয়েছে। এবং লতাগুলো আন্ডার কনস্ট্রাকশন নয়তলার জানালার গ্রিল বেয়ে উঠে গিয়েছে। খালি চোখে দেখলে অবশ্যই আরও সুন্দর লাগে। আপনারা এর বীজ সংগ্রহ করে অথবা চারা সংগ্রহ করে লাগাতে পারেন, দেখলে মন ভালো লাগবে।